সকলের উদ্দেশ্যে প্রীতিপূর্ণ নমস্কার ও শুভেচ্ছা জানাচ্ছি। শুরু করছি আজকের অনুধ্যান। অনুধ্যানের বিষয়, যদি শান্তি চাও। শ্রী শ্রী মায়ের অন্তর্ধানের তখন মাত্র পাঁচ দিন বাকি। ভক্ত অন্নপূর্ণার মা তাকে দর্শন করতে এসেছেন। প্রণাম করে অত্যন্ত কাতরভাবে বলছেন, মা, আমাদের কি হবে? শ্রীমা তাকে সান্ত্বনা দিয়ে বলছেন, ভরসা দিয়ে বলছেন, ভয় কি, তুমি ঠাকুরকে দেখেছ। তবে একটি কথা বলি, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের, জগৎকে আপনার করে নিতে শেখো। কেউ পর নয় মা, জগৎ তোমার। এটি শ্রীমা সারদা দেবীর অন্তিম বাণী। আজকের এই অশান্ত পৃথিবীতে তার এই বাণীটি অত্যন্ত তাৎপর্যমণ্ডিত। শ্রীমা সারদা দেবীর এই বাণীকে অনুসরণ করে আমরা শান্তি লাভের উপায় অনুসন্ধান করব। তো এই শান্তি লাভ করতে গেলে শ্রীমায়ের কথা অনুযায়ী অন্তত পাঁচটি গুণ অনুশীলন করতে হবে। সেই পঞ্চশীল হল সহনশীল, মননশীল, সংবেদনশীল, গ্রহণশীল আর স্নেহশীল। তো মা বলছেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না। তিনি বলছেন অদোষদর্শিতা কথা, আমাদেরকে অদোষদর্শী হতে হবে, আর সেজন্য আমাদের চাই সহনশীল আর ক্ষমাশীল হওয়া। দোষ দেখলে কি হয়? দোষ দেখলে মনের শান্তি নষ্ট হয়। কার মনের শান্তি? যিনি দোষ দেখছেন তার মনের শান্তি যেমন, আর যার দোষ দেখা হচ্ছে তার মন, এই উভয়ের মনের শান্তি নষ্ট হয়। ফলত উভয়ের মধ্যে মনোমালিন্য হয়, আর তাতে কলহ যখন হয় তখন সমষ্টি জীবনেও শান্তি নষ্ট হয়। তাহলে উচিত দোষ না দেখা। আর তাছাড়া দোষ দেখলে যে দোষ দেখে দোষটি তার ঘাড়ে এসে চেপে বসে। দোষ দেখা তো একটি দোষ। আমরা যদি দোষ দেখি সেটি কি ভালো মনের লক্ষণ, সুস্থ মনের লক্ষণ? এ তো একটা মনের দৈন্যতা। আমরা বুঝছি দোষ দেখা ভালো নয়, কিন্তু এই দোষ দর্শন করার যে প্রবৃত্তি থেকে কি করে আমরা নিবৃত্ত হব সেইটি জানার বিষয়, আমরা জানি না। তো প্রথমত এই দোষ দেখা বন্ধ করার জন্য আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে এবং সচেতনভাবে চেষ্টা করতে হবে যে যেন কারোর দোষ না দেখে ফেলি। তারপর আমাদেরকে প্রার্থনা করতে হবে যে হে ভগবান, যেন কারোর দোষ না দেখি। শ্রীমা এইরকম করেছিলেন। আরেকটি পজিটিভ উপায় আছে, সেটি হলো অপরকে ভালোবাসতে হবে। যাকে আমরা ভালোবাসি তার দোষ কিন্তু আমরা দেখি না। আর আমাদেরকে ক্ষমাশীল হতে হবে। দোষ করুক, শ্রীমা বলছেন দোষ তো মানুষ করবেই, সে তা কি দেখতে আছে? তো আমাদেরকে দোষ দেখাটাকে, দোষকে ইগনোর করতে হবে, তাহলে আর দোষ দেখার ব্যাপারটি আসবে না। তারপরে মা বলছেন দোষ দেখবে নিজের, নিজের দোষ দেখলে কি হবে? আমরা সেই দোষ দেখে দোষ দূর করার চেষ্টা করে নিজেরা নিখুঁত হতে পারব। আর যারা দোষ দেখে তারা যেন একটা ড্রেন ইন্সপেক্টরের মতো, অন্যের ভালো আর দেখতে পায় না, শুধু মন্দ দেখে। শ্রীমা বলছেন যে গুণটি দেখা চাই, তো আমাদের অন্যের গুণ দেখতে হবে আর নিজের দোষ দেখতে হবে। তো নিজের দোষ দেখতে গেলে আমাদের একটু মননশীলতার সঙ্গে আত্মসমীক্ষা করতে হবে যে আমরা কি কি দোষে দুষ্ট সেটি বের করে সচেতনভাবে দোষমুক্ত হবার চেষ্টা করতে হবে। তারপর মা বলছেন জগৎকে আপনার করে নিতে শেখো। তো জগৎকে আমরা আপনার করতে গেলে ভালোবাসতে হবে, আর ভালোবাসার ফলিত রূপ হচ্ছে সেবা করা। সেবা করে ভালোবেসে যত্ন করে আদর করে আপন করে নিতে হবে। বলা হয় যে লিভ ফর আদার্স, অন্যের জন্য বাঁচো। তো গৃহীরা তো সংসারের সিংহভাগ মানুষ, তারা সকলকে নিয়ে বাঁচবে, সবার জন্য জীবন যাপন করবে। আজকের যোগব্যাধি হচ্ছে সীমাবদ্ধতা। আমরা নিজেরটি ছাড়া আর কারোর কথা ভাবি না, কিন্তু আমাদের এই হৃদয়ের প্রসারণটি চাই, আমরা সবার কথা ভাবব। রবীন্দ্রনাথ কবিতায় লিখছেন ভারতীয় আদর্শ সম্পর্কে বলতে গিয়ে বলছেন, গৃহীরে শিখালে গৃহ করিতে বিস্তার, প্রতিবেশী আত্মবন্ধু অতিথি অনাথে। তো সবার কথা ভাবা।
আজকের এই নিউক্লিয়ার ফ্যামিলির যুগে, ফ্ল্যাট কালচারের যুগে আমরা নিজেরটুকু ছাড়া আর কারুর দিকে তাকাই না, কারুর কথা ভাবি না। আমরা প্রত্যেকে যেন লবণ সমুদ্রে বিচ্ছিন্ন এক একটা দ্বীপের মতো। তো এই অবস্থা বদলে আমরা সকলকে আপন করে নেব, সকলকে ভালোবাসবো, এটি কিন্তু হওয়া উচিত। এটি না হলে হবে না। আর ভালো কেন বাসবো? কেননা এই জগৎ আমার। আমরা সবাই ঈশ্বরকে ভালোবাসি, তাকে পেতে চাই, আর তিনিই তো বহুরূপে সম্মুখে আমাদের আছেন। আমাদের সম্মুখে তিনি বহুরূপে বিরাজ করবেন, করছেন। তো তাকে কেন আমরা ভালোবাসছি না, এই বহুরূপধারী ঈশ্বরকে? এই জীবজগৎ তো ঈশ্বরেরই একটা প্রসারিত রূপ। উপনিষদ বলছেন সর্বম খলু ইদম ব্রহ্ম। পুরাণে আছে সর্বম বিষ্ণুময়ম জগৎ। তো সেই যে যে ভগবান সবার মধ্যে বিরাজ করছেন, ঘটে ঘটে বিরাজ করছেন, সেই ভগবানকে আমাদের ভালোবাসতে হবে, যত্ন করতে হবে, সেবা করতে হবে। একটি বিখ্যাত সুভাষিতে বলা হয়েছে, অয়ম নিজ পরবেতি গণনা লঘু চেতসাম উদারো চরিতা নাম তু বসুধৈব কুটুম্বকম। বলছেন যারা বলে এ আমার নিজের, ও তো আমার কেউ নয়, এই আপন পর ভেদ যারা করে তারা কেমন মানুষ না ছোট মনের মানুষ, সংকীর্ণ মনের মানুষ। কিন্তু যারা উদার মনের মানুষ তাদের কাছে গোটা জগৎবাসী আত্মীয়, সকলকে তারা নিজের বলে মনে করে। জগতের প্রতি, সবার প্রতি এই রকম ভালোবাসা আমাদের চাই। শ্রীরামকৃষ্ণ জগতের প্রতি তার ছিল মাতৃভাব। এই মাতৃভাব মানে মায়ের ভাব, ভালোবাসার ভাব, একেবারে সমস্ত ক্ষমা সহ্য করে সকলকে আপন করে নেয়ার ভাব। শ্রীরামকৃষ্ণ তিনি যখন এলেন, তার সঙ্গে আনলেন তার লীলা সঙ্গিনীকে, এবং তিনি সেই মাতৃভাবের নিখুঁত প্রতিমা। তিনি গোটা জীবন ধরে দেখালেন কেমন করে সকলকে ভালোবেসে আপন করে নিতে পারা যায়। তো সকলকে যদি আমরা ভালোবাসি, যদি ভালোবাসা হয় তাহলেই তো ভালোবাসা হয়, আমাদের বাসগৃহটাও সুন্দর হয়ে ওঠে। শ্রীমা তার জীবন দিয়ে এটি দেখে গেছেন। আর এই ভালোবাসাময় পরিমণ্ডল হলেই তবেই তো শান্তি বিরাজ করবে, আমরা সবাই শান্তি পাব। তো এই ইউনিভার্সাল লাভ, গণ্ডি ভাঙা ভালোবাসা দরকার।
স্বামী বিশুদ্ধানন্দজি তিনি মা সম্পর্কে বলছেন, আমি মায়ের একটি নাম দিয়েছি, সেটি হচ্ছে গণ্ডি ভাঙা মা। তো শ্রীমাকে দেখে আমাদেরও ভালোবাসার তাকে গণ্ডি ভেঙে প্রসারিত করতে হবে। সুভাষচন্দ্র বসু একটি সুন্দর কথা বলেছেন যে হীনতা ও কুটিলতাকে জয় করতে হলে শুধু ভালোবাসা দ্বারা জয় করা যায়। শ্রীমা বলছেন, ভালোবাসাতেই তো তার সংসার গড়ে উঠেছে। তো ভালোবাসা না হলে আমাদের এই সংসার জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন বা আন্তর্জাতিক জীবন কেমন করে শান্তিপূর্ণ হয়ে উঠবে? স্বামী বিবেকানন্দ বলছেন, দাও আর ফিরে নাহি যাও, থাকে যদি হৃদয়ে সম্বল। হৃদয়ের সম্বল আর কি, এই তো ভালোবাসা। এইটি আমাদের কোনো প্রতিদান না চেয়ে সকলের মধ্যে বেলাতে হবে। ভালোবাসা পরশমণি, ওর ছোঁয়া লাগলে সব কিছুই সোনা হয়ে যায়। কবিতায় আছে, প্রেম ও প্রীতির পুণ্য বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই কুঁড়ে ঘরে। বস্তুত মানুষের হৃদয়ে অন্যের প্রতি একটু ভালোবাসা থাকা প্রয়োজন। সেই ভালোবাসা এলে মানব জীবনের বর্তমান সমস্যাগুলির সমাধান হতে পারে। এটি বলছেন বার্ট্রান্ড রাসেল, বিখ্যাত পাশ্চাত্য মনীষী। বস্তুত আজকের এই যুগ লাভ ক্রাইসিসের যুগ, আর আজকের এই ভালোবাসার সংকটের জন্য যত সমস্যা, আমরা যদি কেবলমাত্র ভালোবাসি, সেটি এ যুগের যোগব্যাধির প্যানাসিয়া, তাহলে সমস্ত সমস্যার সমাধান হতে পারত। তাই তো এই ভালোবাসা ভরা মা Sri Ma Sarada Devi এসেছিলেন। আমরা যারা তাকে আপন করে পেতে চাই, তাদেরকেও জগৎকে আপন করে নেওয়া চাই। তো মায়ের কাছে প্রার্থনা করি, তিনি যেন আমাদের সদ্বুদ্ধি দেন, আমরা যেন তার দেখানো পথে চলে এই জগৎটাকে ভালোবাসাপূর্ণ করে তুলতে পারি। নমস্কার।